আসসালামু আলাইকুম। তো এখন আমরা আরেকটা study book প্যাক করব। এটা যাবে হলো মুন্সিগঞ্জ। তো আমরা দেখে নেই এটার মধ্যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, প্রথমেই আমরা আমাদের মেইন বইটা পেয়ে যাচ্ছি। এরপরে পাচ্ছি একটা ওয়াটার বুক, তারপরে পাচ্ছি একটা মার্কার, একটা USB কেবল, আর পাচ্ছি একটা ওয়াটার পেন। তো এটা দেখাই আপনাদেরকে যে এখানে অন অফ বাটন দেয়া আছে। আমরা জাস্ট এটাকে চেক করব, চেক করে ওনার কাছে পাঠিয়ে দিব।
স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে অতে অজগর।
হ্যালো।
ইসলামিক গজল।
কুরআন মধুর বাণী।
পবিত্র কুরআনের 15টি সূরাসমূহ।
بسم الله الرحمن.
আরবি হরফসমূহ। ফা, ফাতে আরবি হরফসমূহ। জিম, জিমতে জামালুন, জামালুন মানে উট। ইংরেজি সংখ্যা 50, ইংরেজি সংখ্যা 5 6 2 3। নামতা 3 1 3, 3 2।
তো আমরা এটাকে এখন প্যাক করে ফেলবো। প্যাকের জন্য আমাদের পেপারও রেডি।